নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, Sima Das I D থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই দেখুন, আমার ছোট্ট রান্নাঘরে ছোট্ট চুলায় এবং ছোট্ট কড়াইয়ে তেল পিঠা ভাজি করছি। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। দেখেন, দেখতে থাকেন পুরাটা ভিডিও, দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা পিঠাই ভালো হয়েছে। এই যে এই যে আগে এইগুলো ভাজছি, আগেই ভাজে একটু দেখে নিলাম যে হয় কি না, তো দেখলাম সুন্দর হচ্ছে। যেহেতু সুন্দর হচ্ছে সেহেতু ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার এই ছোট্ট রান্নাঘরের পিঠা। আর অনেকেই দেখছি পিঠাপুলি খাওয়া শুরু করে দিয়েছে শীত পড়তে না পড়তেই, তাই ভাবলাম আমিও একটু পিঠা বানাই এবং চিন্তা করলাম আমার ছোট্ট রান্নাঘরেই পিঠাটা আগে বানাই। আমার ছোট্ট রান্নাঘরে পিঠাকে উদ্বোধনী করে নেই, তারপরে আমার বড় রান্নাঘরেও ভাজবো একদিন। এইভাবে আমি আমার ছোট্ট রান্নাঘরেই শুরু করলাম প্রথমে। এই দেখেন চুলাটা সেই চুলাটা সেই জোরে জ্বলে গেছে। এখন পিঠাগুলোও কিন্তু সুন্দর হচ্ছে, যার জন্য চুলাটা জ্বলছে বলে পিঠাগুলোও সুন্দর হচ্ছে। আমার ভাজা শেষের দিকেই দেখেন, আর এটাই এটা কি সুন্দর ফুলছে, বাপরে বাপ, ফুলে ব্যাং হয়ে গেছে, একদম ব্যাং ব্যাং হয়ে গেছে, লুচির মতো ফুলছে। এটা আমি রসের মধ্যে দিয়ে দিলাম। এই যে আর একটা দিলাম রসে, কিছু রসে দিছি আর কিছু শুকনা রাখছি। এটাই আমার, এটা একটু বড় পিঠা হয়েছে, এটা একটু বড় হয়েছে আর কি। এটাই হচ্ছে শেষ। এটা ভাজি হলেই আমি এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করব পিঠা। ওরে বাবা, আর একটু ছিল, ওইটুকু চাইছে মুছে দিয়ে দিছি। এই পিঠাটা একটু বড় হয়েছে, এই যে এটা আর কি গামলা চাঁচা পিঠা আর কি সবচেয়ে বড়। এবার পরিবেশনের পালা। তাই ভাবলাম ছোটোবেলায় যেমন কলার পাতাত করে খাইছি আমরা, এইভাবে পিঠা বানায়া ছোট্টরা ছোটো চুলায় মানে বনভোজন করতে যায় কলার পাতাতে খাইছি, তাই ভাবলাম একটু কলার পাতাতেই পিঠাগুলো দেই। এই যে দেখুন চিনির পিঠাও দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকার মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি।